ঈশ আর ইসলাম দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজু জরম আজুজ নাম শুনেছেন এই যে এই ইয়সুরের মধ্যেই আছে ঈশুরা কাফের কথা বললাম না কাফের পিছনের দিকে আছে না ইয়াযু জামামা অযু জাম সিদু না ফিলফ জুলকার নাইন বাচ্সার কথা পড়বেন। তিনি এই যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে করেছেন আচ্ছা এইযুজ আর ম্যাযুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলী সালামেরও নয় ঈসা আলি সাল্লাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলী সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলামিন তখন ওই এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহবা যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরি অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলুয়া কুম আইয়ু কুম আহসানু আমালা আল্লাহাক বলেছেন এরপরে ইয়ে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকে থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার এরপর ঈসা ইসা সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখ খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখ গুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ ভালো জানেন সুহান আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে যার হারিসে আসছে জমিন একদম চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময় বলা হচ্ছে তার সময়ে এক